Assam ইউনিভার্সিটির এক ছাত্রী FIR দাখিল করল অটো চালকের বিরুদ্ধে, চালককে গ্রেফতার করেছে কাছাড় থানা পুলিশ। হয়রানির আরও একটি উদ্বেগজনক ঘটনায় আসাম বিশ্ববিদ্যালয়ের এক মহিলা ছাত্রী সোমবার সন্ধ্যায় কাছাড় জেলার ইরাংমারার এলাকার কাছে একটি অটো চালকের দ্বারা অশালীন আচরণের শিকার হয়েছিল। ছাত্রী, যিনি বিশ্ববিদ্যালয়ের একজন research scholar এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা, ক্লাস শেষে বাড়ি ফিরছিলেন যখন উদ্বেগজনক ঘটনাটি ঘটেছিল। প্রতিবেদনে বলা হয়েছে, ছাত্রটি যথারীতি একটি অটোরিকশায় উঠেছিল এবং চালক তাকে সামনের সিটে বসতে বলেছিল, কারণ পেছনের সিটে জিনিসপত্র ছিল। তার গন্তব্যে পৌঁছে যখন সে ভাড়া পরিশোধ করার চেষ্টা করেছিল, তখন চালক হতবাকভাবে তার কাছে নিজেকে উন্মোচিত করে ছাত্রটিকে ভীত এবং মানসিক আঘাতে ফেলে রেখেছিল। যাত্রার সময় চালককে অশালীন মন্তব্য করেছিলেন বলেও অভিযোগ। ঘটনার পরই দুর্দশাগ্রস্ত ছাত্র আসাম বিশ্ববিদ্যালয় পুলিশ ফাঁড়িতে একটি ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট দায়ের করে অপরাধীর বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানায়। আসাম ইউনিভার্সিটির স্টুডেন্ট ইউনিয়ন ভুক্তভোগীকে সমর্থন করার জন্য দ্রুত হস্তক্ষেপ করে। ইউনিয়নের সভাপতি শুভম রায় এই ঘটনার নিন্দা জানিয়ে একটি বিবৃতি প্রকাশ করেছেন এবং অভিযুক্ত চালককে গ্রেফতারে ইউনিয়নের সক্রিয় পদক্ষেপের কথা উল্লেখ করেছেন।